আসসালামু আলাইকুম। আজ দেখিতে পারবেন বস্তার ভিতরে কি আছে, বস্তার ভিতরে কি নেই এবং কি থাকবে না কি থাকবে, কি আছে এটা সবাই জানতে চায়। বস্তার ভিতরে আছে দুইশো পঞ্চাশ টাকার সেই অবাগা থ্রি পিস, যে অবাগা থ্রি পিস নেওয়ার পর বারবার ফেরত নিয়ে আসতে হয়, যেটার প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই অবাগা এই অবাগা থ্রি পিস মাত্র আমাদের দুই পেটি আমাদের এখানে আছে, যারা সৌভাগ্যবান তারাই কিন্তু এটা নিতে পারবেন। আর এখন চলে আসে আর এক অবাগা, আর এক অবাগা সিকোয়েন্স, যেটা হ্যাঁ এই যে অবাগা সিকোয়েন্স, এটা কিন্তু সুপার ডুপার হিট। বাংলার বুকে বাংলার বুকে যদি কোনো কাপড় দাঁড়িয়ে বলতে পারে যে আমাকে সবাই গায়ে জড়িয়ে হাটে ঘাটে লঞ্চে স্টেশনে সব জায়গায় এবং বেডরুমে আমাকে নিয়ে খেলাধুলা করে, সেটাও বলতে পারে সেই থ্রি পিস একমাত্র অধিকার আছে সেই সিকোয়েন্সের। এখন দেখতে পাচ্ছ থ্রি পিসের জগতের আর এক হারামজাদা, যে হারামজাদাদের থেকে দুবছর যাবৎ কাপড়ের জগতে এক চিটে শাসন করে করে আসছে, যেটার নাম হলো যেটার নাম হলো মুখার্জি। এর অনেক কালার আছে, ওই পেটিগুলি তোমাদের দেখাচ্ছি শুধু দেখানোর জন্য, বাকিগুলি তোমাদের পরে দেখাবো। তে পারবা ওরে সিটার ওরে বাটপার, কারণ এই ওরে সিটার ওরে বাটপার ত্রিপিসগুলি খুবই সুন্দর এবং এই মালগুলি কিন্তু মোম বাটিক বলা হয়ে থাকে, কারণ এটা সাদা থাকে, সাদার মধ্যে অনেক কালারের কম্বাইনে করা হয়ে থাকে মোম বাটিক, মোম পালিশ এবং অনেক রং দিয়ে এটা করা হয়, তাই ওকে বলা হয় ওরে সিটার ওরে বাটপার। এটার প্রাইস হলো মাত্র চারশো আশি টাকা। আর ওই যে দেখতে হারামজাদার প্রাইস হলো পাঁচশো আশি টাকা। আর এই যে গরিবুল্লাহর প্রাইস হলো অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছ আরেক হারা ওরে সিটার ওরে বাটপার আরেকটা কালেকশান, এটা কিন্তু অনলি চারশো, এটা কিন্তু তোমার ওরে সিটার ওরে বাটপারের মধ্যে ওটা অরবিন্দ থ্রি পিস, যেটার প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের বস্তার ভিতরে লুকিয়ে আছি দূরের মতন আরও থ্রি পিস তোমরা দেখতে পাবা। এই যে দেখো আরও ওরে সিটার ওরে বাটপার, এটার প্রাইস হলো অনলি চারশো আশি টাকা। বস্তার ভিতর থেকে এক এক হারামজাদা হাইটা হাইটা গড়িয়ে গড়িয়ে লড়িয়ে লড়িয়ে বাহির করে আসিতেছে আমাদের ফকিরা ফ্যাশনে, যেটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অরবিন্দ বাটিক, এটা আড়াই গজ, প্রত্যেকটা হারামজাদা হবে আড়াই গজ এবং উন্না হবে আড়াই হাত লম্বা, মানে সরি পাঁচ হাত লম্বা, আড়াই গজ। আর বস্তার ভিতরে আর কোন হারামজাদাগুলি আছে তোমরা একটু দেখো।
আরব হারামজাদার নাম হলো যে সিকুয়েন্স, বাটিক সিকুয়েন্স, যেগুলি প্রত্যেকটা প্রাইস হলো অনলি পাঁচশো বিশ টাকা। কারণ বলতে পারো যে এগুলো তো কম দামিও আছে, কিন্তু কম দামি হারামজাদাগুলি উন্না সেলোয়ার কাপড় রং উঠে যায়, খারাপ থাকে। কিন্তু আমাদেরটা হাজার বছরের গ্যারান্টি নিয়ে আমাদের ফকিরা ফ্যাশনে আসছে। তাই যারা হাজার বছর বাঁচতে চাও তারাই কিন্তু এটা নিতে, এটা পড়তে পারো, কারণ হাজার বছর বেঁচে থাকতে হলে এই থ্রি পিসটা অবশ্যই তোমাদের পড়তে হবে। এই যে আরেকটা থ্রি পিস দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ নতুন, একেবারে নতুন থ্রি পিস, যেটা আফসান প্যাটেল বলা হয়ে থাকে। যেহেতু প্যাটেলের ধ্বংস অনিবার্য, ফেরদৌস যেভাবে ধ্বংস হয়েছে প্যাটেলও ঠিক সেভাবে ধ্বংসের পথে। তার মধ্যে চলে আসছে প্যাটেল আফসান, যেটা শাসন করিতেছে আমাদের কাপড়ের জগতের অন্যান্য সেক্টরগুলিকে, যেগুলির প্রাইস হলো মাত্র পাঁচশো আশি টাকা আমরা দিচ্ছি এক একটা থ্রি পিস। বস্তা প্রায় শেষ, আরেকটা ইঁদুর লুকিয়ে আছে আমাদের বস্তার ভিতরে। এটা এই হারাম দাদার হলো বাটিক থ্রি পিস। ও আসতে চায় না, ওকে দূর ধরে কানে ধরে টেনে হিসড়ে নিয়ে বের করা হলো বস্তার ভিতর থেকে, যেটা প্রাইস হলো অনলি পাঁচশো বিশ টাকা। এই এক বস্তার ভিতরে এই মালগুলি আছে, বাকি মালগুলি দেখি এই বস্তার ভিতরে কোন ইঁদুর আছে। আসো আমরা দেখি এই বস্তার ভিতরে কোন কিশোর গ্যাং লুকিয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ আরেক কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং এত চলাচলে, মালটা কিন্তু আগে থেকে সুপার ডুপার হিট, কিন্তু এই কিশোর গ্যাংয়ের দেখা খুবই এটা জমজম থ্রি পিস, যেটাকে আমরা কিশোর গ্যাং বলে ডাকি, যেটার প্রাইস অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছ। মানে যে কিশোর গ্যাং, অস্ত্রবিহীন কিশোর গ্যাং মাত্র সাতশো টাকা। আর এই যে একটা মাল দেখতে পাচ্ছ, ওটা কিন্তু জমজম থ্রি পিসের মধ্যে, যেটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর মানে সুপার ডুপার হিট এবং কাপড়ের জগতে বলতে পারো হর্তা কর্তা। আর সিকোয়েন্স থ্রি পিস দেখো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ সিকোয়েন্স থ্রি পিস, যেটা যেগুলো প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা প্যাটেল, এই যে প্যাটেল, এগুলো কিন্তু প্রাইস হলো মাত্র প্রত্যেক প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। প্যাটেল একমাত্র আমরাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি আমরা দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যে প্যাটেল অনলি অল বাংলাদেশ জুড়ে কিন্তু সাতশো টাকা, আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ। বিশ্বাস না হলে আমাদের হারামজাদার দোকানে এসে দেখা দেখতে পারো। এই যে দেখো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা খুলিলেই সুন্দর দেখা যায়, না খুলিলে অন্ধকার, খুললেই সব কিছু সুন্দর দেখা যায়। কারণ কোলাকুলির মধ্যে আমরা এখন আছি, কারণ না খুললে কোনো কিছু সুন্দর দেখাই না। ওই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে মালটা দেখো, এটা কিন্তু আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু তোমার মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। জমজম, জমজম মানে হলো বাংলাদেশের কাপড় জগতের সবচেয়ে সুপারম্যান, সুপারস্টার এবং সবচেয়ে আকর্ষণীয় নাম। এই যে দেখতে পাচ্ছ একটা সুন্দরীকে দেখতে পাচ্ছ, ওর নাম হয়েছে আফসানা। ওর চোখ দেখা যাচ্ছে না, যেটা প্রাইস হলো মাত্র তিনশো বিশ, যেটা আগে ছিল কম, এটা দাম বেড়ে হয়ে দাঁড়িয়েছে তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা। লাস্ট যে তোমাদের সামনে বের হয়ে আসছে সে অত্যন্ত লাজুক, অত্যন্ত লজ্জিত এবং অত্যন্ত গর্বিত হয়ে তোমাদের সামনে আসছে, যেটা প্রাইস হলো অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলি আদার্স মার্কেটে বিক্রি হয় সাতশো পঞ্চাশ, আমরা তোমাদের সুবিধার্থে মাত্র রাখতেছি সাতশো টাকা। তারপরও যদি তোমাদের ভাল লাগে না, যদি না ভাল লাগে তাহলে আমাদের কি বলো, আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে পারি এবং দেখাতে পারি যে আমাদের যে দোকানের ঠিকানা প্লাস অন আদার্স মাঝে যে কী কী মাল আমাদের এখানে আছে। বাকি হারাম জাদাগুলিকে দেখতে হলে আমাদের সামনে তোমাদের চোখ রাখতে হবে ভিডিওগুলোর সামনে। এই যে দেখো, এগুলি কিন্তু তোমার বারিশ প্লাস একটা হারা বারিশ প্লাস হলো যে গ্যালাক্সি, এই দুটাই কিন্তু হারামজাদা, দুটা দুটোই কিন্তু আট থেকে দশ বছর যাবত এই বাংলাদেশের কাপড়ের জগতে আধিপত্য বিস্তার করে আছে। তাহলে আজ আর নয়, এ পর্যন্ত আমরা থেমে যাব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং দৌড়ে দৌড়ে, কেউ দৌড়ে আসো, কেউ গৈরে আসো, কেউ হেলিকপ্টার আসো, বিমান, যে যেমনি পারো তাড়াতাড়ি চলে আসো, কারণ স্টক খুবই সীমিত।